টাকা উপার্জন করতে গেলে আপনাকে কোন কোন বিষয়ের উপরে বেশি গুরুত্ব দিতে হবে, চলুন সে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমত, সুস্থ শরীর। সফলতা পাওয়ার ইচ্ছায় মানুষ এতটাই পাগল হয়ে যায় যে নিজের শরীরের উপরে খেয়াল রাখে না। তারা না দেখে শুনে যা পায় তাই খায়। তাদের ঘুমানোর কোনো নির্দিষ্ট সময় থাকে না। প্রকৃতি যদি কারোর উপরে অত্যাচার করে তবে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু কেউ যদি তার নিজের শরীরের উপরে নিজেই অত্যাচার করে তাহলে সেটা মেনে নেওয়া যায় না। তাই নিজের শরীরকে সুস্থ রাখার জন্য আপনি যে সমস্ত উপায়গুলো অবলম্বন করবেন সেগুলো হলো, প্রথমত, খিদের চেয়ে বেশি খাবেন না এবং বেশি গুরুপাক জাতীয় খাদ্য খাবেন না। দ্বিতীয়ত, নিজের চিন্তাভাবনা সৎ এবং পরিষ্কার রাখবেন এবং বেশি নেতিবাচক চিন্তাভাবনা পোষণ করবেন না। তৃতীয়ত, নিয়মিত শরীর চর্চা করবেন, তাতে আপনার শরীর তরতাজা এবং সুস্থ থাকবে। চতুর্থত, মুক্ত বাতাস এবং পরিষ্কার জল পান করুন। পঞ্চমত, অতিরিক্তই কোনো কিছু নয়, কোনো কিছুই অতিরিক্ত করতে যাবেন না, তাহলে শরীর খারাপ হয়ে যাবে। টাকা উপার্জন করার জন্য আপনাকে দ্বিতীয় যে পথটি অবলম্বন করতে হবে সেটি হলো সঠিক ব্যবসা অথবা পেশা নির্বাচন করা। বর্তমান যুগে বহু মানুষ ভুল পেশা নির্বাচন করে এবং পরে তারা অনুতাপ করে। সাধারণত দেখা যায় তারা অন্যের দেখাদেখি কোনো পেশা অথবা ব্যবসা নির্বাচন করে শেষে অনুতাপ করতে। বর্তমানে এমবিএ-কে ব্যবসায় নামতে দেখা যায়। হয়তো কেউ কেউ নিপুণ ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হতে পারত, অথচ তারা ব্যবসায় নেমে গিয়েছে। ব্যবসায় তাদের তেমন কোনো রুচিই নেই। তাই প্রত্যেকের স্বাভাবিক রুচি অনুযায়ী পেশা নির্বাচন করা উচিত। তৃতীয়ত, ভুল জীবনসাথী নির্বাচন করবেন না। যদি আপনি ভুল জীবনসাথী নির্বাচন করেন তাহলে আপনার শারীরিক এবং মানসিক শান্তি নষ্ট হয়ে যাবে। আর এটা ছাড়া কোনো মানুষ শক্তি ও উৎসাহের সাথে কাজ করতে পারে না। তাই সঠিক জীবনসঙ্গী নির্বাচন করুন। চতুর্থত, উৎসাহের অভাব রাখবেন না। যদি আপনার কোনো উৎসাহের অভাব থাকে তাহলে আপনি জীবনে টাকা পয়সা অর্জন করতে পারবেন না। আপনি যদি সম্পূর্ণ হিসাব করে কোনো কাজ করেন তবেই আপনি উৎসাহের সাথে সেই কাজ করতে পারবেন। তাই আপনার রুচিকে কাজে লাগিয়ে সম্পূর্ণ উৎসাহের সাথে কোনো কাজ করুন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.